একটা কমেন্ট একটু পড়ছি, পড়ে বেশ আমি ভাবলাম যে এটা একটু রিপ্লাই করা দরকার। সেটা হচ্ছে, এরকম প্রচুর আসে, তো আজকে এটাকেই বলি আর কি, এই কমেন্টটাকেই বলি। একজন লিখেছেন, আমার ছেলের বিয়ে হয়েছে 2 মাস হলো, বৌমা চাকরি করে, ঠিকই আছে, তাকেও আমি কোনো কাজে বাধা দিই না, কিন্তু সমস্যা হচ্ছে এখনও কোনো বাড়ির কাজ শিখে উঠতে পারেনি, কার কি খাবার কার কি পছন্দ সেটা অতটা ভালো করে জানে না, কোনো প্ল্যানিং নেই, লিখে রাখবে সেটা ইচ্ছেটাও নেই, একে কি করে লাইনে আনা যায় যদি একটু বলেন। বিষয়টা হচ্ছে, আপনারা কি ভাবেন বলুন তো, একদল মানুষ, এই শাশুড়ি যারা হয়েছেন, নব্য শাশুড়ি সম্প্রদায়, তারা কি ভাবেন যে মেয়েরা 2 মিনিটের noodles এর মতো, যে একটা দেখে পছন্দ হয়েছে, চাকরি করে, আহা খুব ভালো কথা, দেখতে সুন্দর, শিক্ষিতা, বাড়ির কাজকর্ম পারে, এবার আপনি কি ভাবলেন যে তাকে বাড়িতে নিয়ে যাওয়ার পরে তার একদম পুরোটা চেঞ্জ হয়ে যাবে, সে 2 মিনিটের noodles এর মতো। আপনার বাড়িতে সে পা দিল, সঙ্গে সঙ্গে আপনার বাড়িতে কতজন লোক আছে, তাদের কি পছন্দ অপছন্দ, কি কি করা যায় না যায়, সব একেবারে তার 2 মাসের মধ্যে মুখস্থ করে নিতে হবে। সুস্থ আপনি, আপনি নিজে পেরেছিলেন। আপনাকে যদি বলি এখন আপনি এই কাজগুলো করুন, আপনি তার কিছু কিছু কাজ করুন, আপনি পারবেন 2 মাসের মধ্যে? অত দূর যেতে হবে না, কোনো মোবাইল ফাংশনিং আপনাকে যদি করতে বলি, এই এখনকার যা রয়েছে, পারবেন? শিখতে হবে আপনাকে, ধৈর্য ধরে শিখতে হবে, তবে পারবেন। তো মেয়েটাকেও সময় দিন, 2 মাস সবে পৌঁছেছে, একটু সময় দিন। তার মা তাকে যা শিখিয়েছে শিখেছে, আরও তো লাইনটা পড়লাম না। এই মাগুলো যে কি করে বুঝি না, শুনুন তাহলে, এই মাগুলো যে কি করে বুঝি না, শুধু মেয়েদের অন্য জায়গায় পাচার করার তাল, একটা যে চাকরি করা মেয়ে তার অন্য কোথাও পাচার করার তাল থাকে না। আপনার যদি মনে হয় তাহলে আপনি ছেলের বিয়ে দিলেন কেন? কি ব্যাপার, আপনি ছেলের বিয়ে তো নাও দিতে পারতেন। আর এই মেয়েকে যখন মনে হয়েছে যে পাচার করার তাল, তাহলে আপনি তালটা প্রথম থেকেই বুঝতে পেরেছিলেন, তাহলে কিসের আশায় আপনি এই তালে তাল মেলালেন? তার মা বাবার যদি সেই চাকুরিরতা মেয়েকে পাচার করার তাল থাকতো, তাহলে আপনি বা সেই তালের সঙ্গে তালটা মেলালেন কি করে? তাহলে তো বুঝতে হবে আপনার তালটা আবার অন্য জায়গায় রয়েছে, তাই না? কেন এই কথাগুলো বলেন বুঝি না। যারা চাকুরিরতা মেয়ে হয় না, তাদের অন্য কারোর ঘাড়ে ওঠার খুব একটা শখ থাকে না। হ্যাঁ, পরিবারের একটা ইচ্ছে থাকে, তার নিজেরও অবশ্যই বিয়ের শখ থাকবে মানুষের, সেটাই তো স্বাভাবিক। কিন্তু সে কিন্তু অন্য কারোর ঘাড়ে উঠে তার জীবন যাপন করতে ব্যাপারটা অ্যাকসেপ্ট করে না, তবেই সে চাকরি করে, স্বনির্ভর হয়। কাজে কথাবার্তাগুলো যেগুলো বলেন আপনারা, কেন বলেন বুঝি না। ঠিক আছে, তবে একটা কাজ করুন, আপনার বৌমা 2 মাসের মধ্যে সত্যি সত্যি খুব অন্যায় করেছে, বাড়ির কে কী খায়, মামা শ্বশুর, জ্যাঠ শ্বশুর, কাকা শ্বশুর কে কী খায় না খায় সেগুলো হিসেব করে রাখতে পারেনি, রাখা উচিত ছিল, আমিও তাই মনে করি, রাখা তো উচিত ছিল। তাহলে আপনিও এমন কিছু কাজ করুন যেগুলো আপনার জানা উচিত ছিল।
শুধু মেয়েদের দোষ, বৌমা খুব খারাপ। এই বৌমা যদি আপনার কাজ না করতো তখন তো আপনি বলতেন যে কোনো কাজ করে না, বাড়িতে বসে থাকে সারাক্ষণ, তাও যদি চাকরি বাকরি করতো দুটো টাকা আসতো, এরকমও স্যাম্পেল আছে প্রচুর। বৌমা কিছুই করে না। আরে বাড়ি সামলানোটাও কাজ। আর যে মানুষটা চাকরি করছে তাকেও কিন্তু কোথাও গিয়ে একটা সময় বাড়ি সামলাতে হয়। আর সে যেটা পারছে না আপনি গাইড করে দিন তাকে। আপনি তো শাশুড়ি মা, এদিকে মা না বললে আবার রেগে যান। আপনি কেমন শাশুড়ি মা? তাকে তো আপনি গাইড করে দেবেন যে ঠিক আছে প্রথম প্রথম হতেই পারে, 2 মাসের ব্যাপার নয় এটা, এটা 2 মিনিটের noodles নয় যে আপনি তাকে নিয়ে এলেন সঙ্গে সঙ্গে সব কিছু করে নেবে, সব জেনে ফেলবে, একদম কম্পিউটারের মতো কাজ করবে এবং সব আপনি যা যা বলবেন সব তার মাথায় রয়েছে কি না। একটা অন্য পরিবেশ থেকে এসছে সে, তাকে একটু সময় দিতে হবে। 2 মাসের গল্প নয় এটা, তাকে একটা বছর সময় দিতে হবে একটা পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করার জন্য। পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট মানলাম 4-5 মাসে হয়ে যায়, কিন্তু আপনাদের ওই গোটা ফ্যামিলিতে কার কি পছন্দ, কে কি আলু ভাজা জিরে ভাজা খায়, কে শুধু পটলের খোসা ভাজা খায়, সেগুলো তাকে বুঝতে সময় দিতে হবে। সব এত এত সার্কাস নয়। সংসার করতে গিয়ে যদি আপনি সার্কাসের খেলা দেখাতে শুরু করেন তাহলে সংসার আর টিকবে না। এই মানসিকতাটা একটু বাদ দিন, দেখবেন ঠিক চলছে। আর যদি শুরু থেকেই আপনার এরকম একটা টেন্ডেন্সি থাকে তাহলে ধরেই রাখুন এমএ থাকবে না। আপনার দ্বারা আর আপনার ছেলের ভরা সংসার দেখা হলো না। সরি, আমি এভাবে কথা বলতে বাধ্য হচ্ছি কারণ আপনার কমেন্টস আমাকে এইভাবে কথা বলতে বাধ্য করছে। একে লাইনে আনার জন্য সবার আগে আপনাকে লাইনে আনতে হবে। এই মেয়েকে লাইনে আনতে গেলে আপনাকে লাইনে আনতে হবে। যেগুলো বললাম আশা করি তাতে আপনি একটু লাইন মেনটেন করবেন। আর যদি এরপরেও না আপনি মেনটেন করতে পারেন তখন আপনার ছেলের বউ তিনি যদি আমাকে কমেন্টস করেন আমি ওনাকে শিখিয়ে দেবো যে কী করে লাইনে চলতে হয়, শিখিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ মানসিকতা সম্পন্ন হন। আপনি একটা অন্য বাড়ি থেকে একটা মেয়েকে নিয়ে গেছেন আপনার সংসারে, সে তার বাড়ি ছেড়ে আপনার বাড়িতে এসছে এবং আপনি তাকে যতই যাই বলুন না কেন সে কিন্তু আপনার বাড়িতেই থাকবে। অথচ আপনার ছেলে যদি শ্বশুরবাড়িতে কোনো রকম ডিসকমফর্ট পায়, কোনো সমস্যা হয়, নাকটা ফুলিয়ে বাড়ি এসে বলবে আমি ওখানে জীবনে যাব না। অথচ একটি মেয়ে শ্বশুরবাড়িতে হাজার কথা শোনার পরেও সেখানে থাকে। মানসিকতা উন্নত করুন। বাড়িতে মেয়ে নিয়ে গেছেন, ছেলের বউ তো ঠিকই আছে, ছেলের বউ কোনোদিন মেয়ে হয় না এটাও মানলাম, কিন্তু একটা মানুষ তো, আপনার বোধ বুদ্ধি কী বলে, একটা জায়গায় অ্যাডজাস্ট করতে সময় লাগে। আপনি পেরেছিলেন? নিজেকে ওই জায়গায় বসান। বাড়ির কাজ করছে, বাইরের কাজ করছে, পারবেন আপনি? গড়িয়ে পড়েই যাবেন। এই জায়গাটা ঠিক রাখুন, তবে বাড়ি শান্ত থাকবে। আপনি মা হয়ে যদি পরিবেশ শান্ত রাখতে না পারেন তাহলে কে কী করবে? তৃতীয় ব্যক্তি ইন্টারফেয়ার করবে, সংসারটা এমনিই ছাড়ে খাড়ে যাবে। সুস্থ থাকুন, সুস্থ মানসিকতা সম্পন্ন হন, ভালো থাকুন।